Abadhut T V এন্টারটেইনমেন্টে biography ভিডিওতে আজকে স্বাগতম। আজকে আমরা জানব ইলন মাস্কের জীবনী সম্পর্কে। নিউরোলিঙ্কের সহ প্রতিষ্ঠাতা, ওপেন এআই এর সহ প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন চেয়ারম্যান এবং পেপালের একজন সহ প্রতিষ্ঠাতা। এছাড়াও হাইপারলুপ নামক কল্পিত উচ্চ গতিসম্পন্ন পরিবহন ব্যবস্থার উদ্ভাবক। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় আঠাইশে জুন উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণ করেন। ইলন মাস্কের পিতামাতা মাই কস্তুরী, তিনি একজন কানাডিয়ান। তার বাবা হলেন এরল মাস্ক, তিনি একজন ইঞ্জিনিয়ার, নাবিক ও পাইলট। তাছাড়া তার আরও একজন ভাই বোন রয়েছে, ভাই কিম্বল আর বোন টস্কা। প্রিটোরিয়া বয়েজ স্কুলে লেখাপড়া করেন। তিনি উনিশশো উননব্বই সালে কুইন্স ইউনিভার্সিটি অ্যাডমিট হন, কিন্তু দক্ষিণ আফ্রিকার আইন হলো সবাইকে সেনাবাহিনী ট্রেনিং নিতে হতো, কিন্তু তার এর প্রতি অনীহা ছিল। কী আর করার, তিনি পলায়ন করলেন, একবারে দেশ ছেড়ে কানাডায় উঠলেন, সেখান থেকে আমেরিকায় পদার্পণ করলেন। ইলন মাস্কের উচ্চশিক্ষা। পেনসিলভেনিয়াতে ইলন মাস্ক পদার্থবিজ্ঞানে ডিগ্রি অর্জন করেন। উনিশশো সাতানব্বই সালে হোয়ার্টন স্কুল থেকে অর্থনীতিতে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। এরপর জ্বালানি পদার্থবিজ্ঞান নিয়ে পিএইচডি ডিগ্রির জন্য স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট হন, কিন্তু সেখানে মাত্র দুই দিন থাকেন। দু হাজার এক সালে কনফিনিটি কোম্পানির সাথে প্রতিষ্ঠা করেন পেপাল। দু হাজার দুই সালে ইবে কোম্পানি পেপালকে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন মার্কিন ডলার বিনিময়ে ক্রয় করে নেয়। বর্তমানে তিনি শেয়ারে প্রতিষ্ঠান থেকে একশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার আয় করেন ইলন মাস্ক। ইলন মাস্কের স্পেস এক্স প্রতিষ্ঠা। অনলাইনে সাফল্যের পর ইলন মাস্কের মাথায় নতুন চিন্তা ঝেঁকে বসে। তিনি এবার মঙ্গল গ্রহে উড্ডয়ন করতে চান। সেজন্য ইলন মাস্ক রশিয়ার পড়ি জামান, সেখান থেকে ফিরে এসে রকেট নিয়ে গবেষণা চালান। দু হাজার দুই সালে স্পেস এক্স নামে একটি টেক অফ কোম্পানি লঞ্চ করেন। আর অল্প কয়েকদিনের মধ্যে ইলন মাস্ক রকেট বিজ্ঞান হিসাবে নাম ডাকে ছড়িয়ে পড়ে। ইলন মাস্ক একজন পরিবেশকর্মী, একথা ভুল হবে না, কারণ ইলন মাস্ক পরিবেশের জন্য কাজ করে যাচ্ছেন। তার বাস্তব প্রমাণ হলো সোলার সিটি। বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন প্রতিনিয়ত এই সেলিব্রিটি।